নাকি?
দাঁড়া, ওর হাঁটার ভঙ্গিটা, দাঁড়ানোর স্টাইলটা কোথাও যেন দেখছি, খুব চেনা লাগে। আরে আরে, এটা তো আমার রফিক ভাইয়ার পোলা না?
বলেন কি চাচা, এটা মেহেদি? অসম্ভব! যে ছেলে 12 বছর আগে খালি পায়ে ছেঁড়া গেঞ্জি পরিয়া গ্রাম ছাড়িয়া পালাইছিল, সে এমন রাজা হইবা কিভাবে? আমি তো শুনেছি মোশরাফ ভাইয়ের বউ বিলকিস ভাবি কইছিল ও নাকি ঢাকায় গিয়া টোকাই হয়ে চুরি করতে গিয়ে ধরা পড়েছে, আর জেলেও ছিল।
ও হ, আমিও তো তাই শুনছি। ওর কপালে নাকি অনেক দুঃখ, রাস্তায় রাস্তায় ঘোরে।
মানুষ যা বলে আর যা সত্যি, তার মধ্যে আসমান জমিন ফারাক রে সোবাহান। ওই দেখ, ভালো কইরা দেখ, ওর বাপের মতোই মুখটা, শুধু আরো ধারালো। কিন্তু ওর বাপের চোখে যে মায়া দয়া ছিল, সেইটা ওর চোখে নাই। এর চোখ দুটা বরফের মতো ঠান্ডা।
মেহেদি নামে সেই যুবক ভিড়ের দিকে একবারও তাকালো না। তার মধ্যে কোনো উচ্ছ্বাস নেই, কোনো পরিচিতি মুখ খোঁজার চেষ্টা নেই। সে এমনকি একবারের জন্য তার ফেলে যাওয়া পৈতৃক ভিটার দিকেও চোখ ফেরালো না, যেটা এখন প্রায় একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার ভাবলেশহীন মুখ দেখে বোঝার উপায় নেই এই গ্রামে তার শৈশব কেটেছে, এখানেই তার বাবা মায়ের কবর।
তার মানে এই আলিশান বাড়িটা মেহেদি বানিয়েছে? কিন্তু কেমনে সম্ভব? আলাদিনের চেরাগ পাইছে নাকি সে? এত টাকা পাইলো কই?
ভাই, যাই কন স্টাইল আছে, পুরোই আগুন। একটা কথাও কইল না, কিন্তু পুরো গ্রাম রে।